ডিয়ার ইউটিউব, আমি আমার চ্যানেলে যত ভিডিও দেখছেন সম্পূর্ণ আমার নিজের কন্টেন্ট, নিজে তৈরি করা, নিজে ভিডিও করি। তো আমি যে নিজের যে কন্টেন্টগুলো আছে, তো চলেন দেখাচ্ছি, আর কোন ফোন দিয়ে ভিডিও করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ফোন দিয়েই আমি সব ভিডিও বানাই একদম নিজে, কোনো কারোর কাছ থেকে কন্টেন্ট আমি নিই না, সম্পূর্ণ নিজে বানানোর চেষ্টা করি। আমি আমার চ্যানেলটা পঁচিশে জানুয়ারি দু হাজার বিশ সালে খুলে মনিটাইজ অন করেছি, তবে জানি না কী কারণে আমার এই মনিটাইজ চ্যানেলটাকে মনিটাইজ উঠিয়ে নিল। তো আপনাদের কাছ থেকে বিনীত অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা পুনরায় ভিডিওগুলো দেখে প্লিজ আমার চ্যানেলটা আগের মতো মনিটাইজ করে দিবেন।